2010 সালে।
জি,
কি কেনেন মানে তো মানে আপনি ওটাকে বলে হচ্ছে এক প্রকার,
স্থাপনা স্থাপনা ভবন, রাস্তায় ফুটপাত যেরকম চেয়ার টেবিল বিক্রি হয় না, যে এই বিল্ডিংয়ের
হ্যাঁ হ্যাঁ, ও স্থাপনা স্থাপনা,
সামনে আপনি গুলিস্তানে যে শর্টগুলো দেখেন, ছোটো ছোটো টেবিলগুলো, ওগুলো বেচা কিনা 1 লাখ টাকা করে এই বঙ্গবন্ধু এভিনিউতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, পজিশন পজিশন,
তারপর পজিশন, দোকানের সামনে পজিশন তো সরকারের, ওইটা বেচা কিনা হয়।
ও
শুধু তাই না, এই লিঙ্ক রোডেতে দেখেন ছোটো ছোটো খাট, এটা 50,000 টাকা করে বেচা কিনা হয়। সলিমদ্দি বেচা কিনা করতে তার সলিমদ্দি নাই, সে বেঁচে গেল করিমদ্দির কাছে। এখন করিমদ্দি এই জায়গার মালিক, বৈধ হোক অবৈধ হোক, সে এখন স্থাপনা।
আচ্ছা, এখন কেমন দামে বিক্রি হয় এখানে? ধরেন 2 শতাংশ জায়গা বা আমি যদি নিতে চাই।
এখানে রাস্তার পাশে হলে যতই পজিশন মাল হোক, এখান তো বাণিজ্যিক ভবন না, সবাই খেটে পড়ে কাম করে খায়।
হুম,
তবে রাস্তার সাথে দোকানগুলো দোকানপাট করে একটু দাম বেশি, মোটামুটি একটা বাড়ি 2 লাখ 1.5 লাখ 2.5 লাখ 3 লাখ টাকায় কেনা যায়, নিজেও থাকা যায়, কিছু ভাড়াও পাওয়া যায়। আর ভাড়া তো কম, যেমন আমার বাড়ির ভাড়াটি আমি পাই 1500 টাকা, 1000 টাকা করে ভাড়া পাই।
বুঝছি,
তো এই দিয়ে তোর বেশি কেউ ওই পুঁজি খাটাবে না।
না,
আর এখানে অভিজাত এলাকার লোকেরা তো থাকার প্রশ্নই আসে না।
হুম,
আমরা থাকি, কাজ কাম করি, খাই লই খেটে পড়ে চলি বেরি।
আচ্ছা,
তো 2 লাখ 2.5 লাখ টাকা হলে অনেকে চিন্তা করে একটা রুম নিজে থাকলাম, আর একটা রুম ভাড়া দিয়া আমার ওয়াসার বিল দিলাম, কারেন্ট বিল দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমাদের তো সরকার বৈধভাবে পানির লাইন দিয়েছে ওয়াসা, এবং প্রতি মাসে আমাদের মোবাইলে ওয়াসার বিল আয়, আমরা ওয়াসা থেকে বিল পরিশোধ করি।
হুম,
এরপর বিদ্যুতের ব্যাপারটা অনেকে বলে করাইল অবৈধ বিদ্যুৎ চালায়, আসলে তা না। এই পাশেই যে দেখছেন সেন্ট্রাল মিটার, ওখানে আমাদের মিটার দেওয়া আছে। তো যার নামে মিটারটা অ্যালট হয়েছে তিনি সবাইকে এই ঘর to home to home line দিচ্ছে। ওখানে আমরা আমার সাব মিটার বসাই নিছি, আমরা যতটুকু ইউজ করি ওটুক সে বিল নেয়, উনি এবার টোটাল যেটুকু সেন্ট্রাল মিটার যেটুকু ব্যবহার করা হয় ওই বিল গভর্নমেন্টকে পরিশোধ করে। আর যেহেতু সরকার সহ বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান এখানে নজরদারি করে, এখানে অবৈধ হওয়ার কোনো সুযোগ বা যুক্তি আমি দেখি না।
ধন্যবাদ ভাই। আপনার কি নাম? আপনি মনে অনেক এডুকেটেড মনে হচ্ছে।
আমার নাম, আমি হামদর্দ বিশ্ববিদ্যালয় থেকে মেডিসিনে ব্যাচেলার করা, কিন্তু জি কিন্তু এই বস্তির টাকা দিয়েই আমি এই দাওরা ইফতার শেষ করেছি এবং মহাখালী কামিল মাদ্রাসা থেকে এবছর সেকেন্ড ইয়ারে কামিলের ফর্ম ফিল আপ শেষ করছি।
আপনি কি করেন? মাশাআল্লাহ, হামদর্দ ইউনিভার্সিটি থেকে বলছেন, মাশাআল্লাহ।
তারপর দিন আগুন লাগছে। আমি এখনও পড়ালেখা করি, একটা সময় পড়ালেখা করতে পারি না নদী বাঙ্গলের কারণে, টাকা পয়সা ছিল না। সুযোগ যখন আসছে তখন হামদর্দ বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ থেকে প্রথমে ডিপ্লোমা করেছি 4.5 বছরের। এরপর হামদর্দ বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার করার জন্য ওই বর্তমান যে ক্যাম্পাস আছে মেঘনা ব্রিজ পার হলেই ওখানে আমরা এই যারা ডিপ্লোমা করেছি তাদেরকে হামদর্দ বিশ্ববিদ্যালয়ের যে মোতাওয়াল্লি ইসুয়ারন ভুইয়া, উনি সুযোগ করে দিয়েছে যারা ডিপ্লোমা করছো তারা তোমার ব্যাচেলার করো।
হুম, চিনি,
এরপর ব্যাচেলার করেছি। এরপর এই করাইলে যখন লকডাউন চলছিল তখন আবার এই একটা ফার্মেসি নিয়েছিলাম, ফার্মেসি করে মোটামুটি ব্যবসা বাণিজ্য করে খেয়েছি।
মাশাআল্লাহ।
তো ফার্মেসি ব্যবসা যা ইনকাম নিজে চলা যায়, কিন্তু ফ্যামিলি চালান দুষ্কর।
বেশ,
এরপর আমি পেশাদার যেহেতু আর্টিস্ট, যে টাকা দিয়ে আর্টিস্টের টাকা দিয়ে বাড়ি কিনলাম, পড়ালেখা করলাম, পেশাদার আর্টিস্ট।
আপনি পেশাদার আর্টিস্ট? বাহ।
এই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আরবি সাহিত্য করার পর যখন সনদ দেয়, তখন আমার অনুভূতি জানার জন্য 2 মিনিট সময় দিয়েছিল আমার স্যার। তো আমি যখন জি আরবি সাহিত্য দিয়ে, তো আমাকে যখন অনুভূতি শেয়ার করে 2 মিনিট সময় দিল, তখন আমি বললাম আমি পেশাদার আর্টিস্ট, বঙ্গবাজার আমার দোকান ছিল যখন, এই বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররাই আমাকে জোর করে নিয়ে আসতো, লিখবি না কেন, লিখতে হবে ওয়ালে।
আপনি কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন আরবি সাহিত্যে? আচ্ছা আচ্ছা,
তো এই বিশ্ববিদ্যালয়ের এমন কোন দেয়াল নাই যেখানে আমি না লিখছি, অমুক মেধাবীর ছাত্র মুক্তি চাই, অমুক হত্যার বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন আমি সলিমুল্লাহ হলে আমার বন্ধুর বেড অবৈধভাবে থাকতাম, থাকার জায়গা নাই।
আচ্ছা আচ্ছা।
তো তখন থেকে নিয়ত করতাম যে আল্লাহ যদি কোনোদিন সুযোগ হয়, হবে তো নাই, আমি মাত্র ইন্টার পাস একজন ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা পড়ে, তো আমার তো সুযোগ হবে না, যদি হয় এই বিশ্ববিদ্যালয়ে পড়বো একদিন ইনশাআল্লাহ। কিন্তু সেই সুযোগ পেতে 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 প্রায় 20 বছর অতিবাহিত হয়ে গেল। আমি 96-97-তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সলিমুল্লাহ হলে থাকতাম আমার বন্ধুর বেটে।
পরে কি আপনি মাস্টার্স করলেন আরবি সাহিত্যে?
পরে আমি এই আরবি সাহিত্য হইল MLI একটা সংস্থা আছে, আভাই, মানে আন্তর্জাতিক ভাষা শিক্ষা ইনস্টিটিউট, এটা রোকেয়া হলের সামনেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো ওখানে যারা অ্যাডমিশন টেস্টে অ্যালাউ হয়, IML international modern language যেটাকে বলে, তারা আরবি সাহিত্যের উপরে এবং আরও প্রায় 15টা ভাষার উপরে, এখন 8টা ভাষা রানিং চলে, যেমন ফ্রান্সিস ভাষা, জাপানিজ ভাষা, কোরিয়ান ভাষা, এই ভাষার উপর গ্রাজুয়েশন দেয়।
IML আর কি। হুম,
তো আমি যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়া, তখন আমি ফাজেল শেষ করেছি, কামেল তখনও পড়ি নাই। তো আমার বন্ধু ভর্তি হয়ে বলে যে কবির ভাই তুমি তাড়াতাড়ি আসো, অ্যাডমিশন টেস্ট দাও, পাস করলেই তো ভর্তি হওয়ার সুযোগ। তো আমার মনে বলে সেই স্বপ্নের কথা যে আমি তো 96-97-তে স্বপ্ন দেখতাম, আমার অবৈধ এই হলেই থাকতাম সলিমুল্লাহ হলের পাশেই।
বাহ, স্বপ্ন দেখতাম।
তো আমিও বড় আশা নিয়ে অ্যাডমিশন টেস্ট দিলাম। তো আলহামদুলিল্লাহ 3-4 দিনের মধ্যেই আমাদের মেসেজ দিল যে আপনি ভর্তি হতে পারবেন।
রেজাল্ট রেজাল্ট রেজাল্ট,
এরপর নির্ধারিত ফর্ম পূরণ করে আমি ভর্তি হয়ে ওখানে আরবি সাহিত্যের কোর্সটা সম্পন্ন করলাম।
চমৎকার। কিন্তু আপনি এই করাল বস্তি কেন বেছে নিলেন? জীবনের
আমি থাকতাম বিভিন্ন জায়গায় ভাড়া,
ঠিকানা হিসেবে কেন এই জায়গা আপনি বেছে নিলেন?
আমি পেশাদার আর্টিস্ট, থাকতাম হয়তো দোকানে অথবা কোনো একটা মেস নিয়ে থাকতাম, কিন্তু ফ্যামিলি দেশে থাকার কারণে আমার ওই মেসে অনেকে অ্যালাউ করতো না। এক তো রঙের কাজ করতাম, তো চিন্তা করলাম কোথাও থাকা তো লাগবেই। তো আমার একটা হেল্পার ছিল সাগরেদ, এই করাইল বস্তির।
হুম
তো ওদের যখন 2004 সালে বাড়ি পুড়ে যায়, তখন ওরা ঘর মেরামত করার পরে আমাকে দাওয়াত দিল যে মিলাদের জন্য হুজুর দরকার। তখন এই মসজিদটা ছিল ছাপড়া কোনো রকম, তো ওই মসজিদের লোক পাওয়া যাচ্ছে না, আমাকে মিলাদের জন্য নিয়ে আসলো। তাই মিলাদ পড়তে আসলাম 2004 সালে। তখন দেখলাম যে এখানে গ্যাস পানি বিদ্যুৎ তো নাই, বিদ্যুৎ ছিল কোনো রকম।
তো দেখলাম যে আমি যেখানে ভাড়া থাকি, যারা আমাকে অবজ্ঞা করে, তার চেয়ে তো এখানে একটা রুম কিনলে অন্তত মানবতর জীবন হলেও নিজের জায়গায় থাকলাম।
নিজের
তখন আমি এই গত 10,000 টাকা দিয়ে একটা বাড়ি কেনার কথা ছিল, কিন্তু ওই পানি না থাকার কারণে, গ্যাস না থাকার কারণে কিনতে পারি নাই।
সেই শুরু।
ঠিক তার 5-6 বছর পরে যখন গ্যাস আসলো, বিদ্যুৎ আসলো, তখন আমি বাড়িটা কিনলাম যে এখন আমার তো পড়ালেখারও দরকার। একটা সময় পড়ালেখা টাকার জন্য করতে পারি নাই, এখন যখন টাকা পয়সা যোগান হচ্ছে, ইনকাম ভালো, তখন আমরা শাটার লিখতাম মার্কেটে, ব্যানার লিখতাম, হজের ব্যানার লিখতাম, হজের ওয়াল লিখতাম। এই ইনকামের টাকা একটু একটু করে জমা করে এই বাড়িটা স্থাপনা কিনলাম। যে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আর ওই যে কাঠ দাঁড়ানো,
বাস, আপনার বাড়ি কোনটা? ওই যে কাঠের পাশে এটা দাঁড়ানো বলে
জি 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 জি, ওটার পাশেই নিচে মাটিতে মিশে গেছে।
আপনারটা পুড়ে গেছে।
হ্যাঁ, তো কোনো রকম দেয়ালগুলো দাঁড় করানো আছে, ওই দেয়ালের উপরে পার্টিশন করে আমরা কোনো রকম একটা ঘর করছিলাম দোতলা।
আচ্ছা,
তো ওই
এখন কোনো সহযোগিতা পাবেন না আপনারা?
এখন সহযোগিতা বলতে অনেকেই নাম লিস্ট লিখে নিয়ে গেছে, কম্বল দিচ্ছে, খাবার দিচ্ছে, নগদ অর্থ দেওয়ার মতো একমাত্র তবলিগ জামাতের পক্ষ থেকে, মানে কাকপক্ষীয় জানবেন এরকম গোপন একটা হাতিয়ে দিছে, যাতে করে কারো সম্মানের ক্ষতি না হয়।
কিন্তু ওইভাবে আর্থিক। আচ্ছা আচ্ছা, ওনারা তো গোপনেই করে, গোপন দানটা তো উত্তম।
জি জি জি।
আর পলিটিক্যালি বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার তারা কেউ
জামাতের পক্ষ থেকে একটা দাওয়াত পেয়েছি, আশা করি শীঘ্রই কিছু না হলেও তারা মানব সেবার কাজে আসবে, যেহেতু তারা তো জনকল্যাণমুখী কাজ করতেছে। কিন্তু অন্য কোনো সংগঠন থেকে নগদ অর্থের কোনো আমরা আশ্বাস এখনও পাই নাই।
যাক আল্লাহ ভরসা, আগামীকালকে দিতে পারে।
তো জামাত পজিটিভ ধারণা দিছে যে আপনাদের কি পাশে দাঁড়াবো
আপনাদের এখানে ভোট চাইতে আসে না অনেকেই? কেউ আসে না এখন, আগে আগে আসতো,
না। সব সময় তো এখানে বড় রাজনীতি চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি,
কারণ এখানে যেহেতু 5 লক্ষ মানুষ, মানে ভোটার তো 1.5-2 লাখ আছে না, 1.5 লাখ, 1.5 লাখ ভোটার তো অনেক, 80,000 ভোটার।
জি তা তো আছে। এবং এই সকল রাজনৈতিক দলের যত মিটিং মিছিল এদের লোক নিয়েই তো করা হয়।
ঠিক আছে ভাই, thank you ভাইজান, ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ আপনাকেও, জাযাকাল্লাহ খাইরান।